একটু নতুন রুট করতেছে।
ভিউয়ার্স, আমরা তমাতুঙ্গিতে চলে এসেছি। থানচি সদর থেকে তমাতুঙ্গির দূরত্ব মাত্র 4 কিলোমিটার। বান্দরবানের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সুন্দর সুন্দর পর্যটন স্পট। তমা তুঙ্গী তাদের মধ্যে অন্যতম। আজকে আমরা তমা তুঙ্গী ঘুরে দেখব। তমা তুঙ্গী থেকে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং, তাজিংডং এবং ডিম পাহাড় দেখা যায়। চলুন ডিয়ার ভিউয়ার্স, আমরা একটু ঘুরে ঘুরে তমাতুঙ্গিটাকে দেখি আর উপভোগ করি এর নৈসর্গিক সৌন্দর্য।
বেশি কিনারে যায় না।
তমাতুঙ্গির সৌন্দর্য আসলেই অতুলনীয়। দেখুন কি সুন্দর নীল আকাশ আর সবুজ পাহাড়, অপূর্ব একটা সমন্বয়। এখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্তও দেখা যায়। কি অপূর্ব সৌন্দর্য এই তমাতুঙ্গির। আল্লাহ যেন নিজ হাতে তমাতুঙ্গির প্রকৃতিটাকে ঢেলে সাজিয়েছেন, আসলে বর্ণনা করা যায় না। এই তমাতুঙ্গিটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2500 ফুট উপরে। এখানে আপনি যদি খুব সকালে আসতে পারেন তাহলে সূর্যোদয়টা দেখতে পারবেন। তখনকার সৌন্দর্যের সাথে কোনো কিছুরই তুলনা করা চলে না।
আসো পারিসা।
স্যার নিচের দিকে এগুলো সব কাজু বাদামের গাছ স্যার। ওই কাজু বাদামের গাছ।
হ্যাঁ, ওই পাশে ওটা ছবি তুলে আনলাম, যে এগুলাও তাই।
ও পাশে কাজু বাদাম, এটা কাজু বাদাম। হ্যাঁ কাজু বাদাম। হ্যাঁ এগুলো এই যে মাঝে মাঝে, যেমন এই বাগানটা কাজু বাদাম, আমি একটু কাজ দিচ্ছি, এটা কাজু বাদাম, ওই কাজু বাদাম, ওই কাজু বাদাম, এগুলো আম।
ও আম গাছ
হ্যাঁ, আবার এটা কাজু বাদাম,
মানে আম বাগান করতে প্রাইভেট।
আবার এখানে হ্যান্ডম্যান কারবার এটা বাদ করে দেয়। হ্যান্ডম্যান কারবার, মানে হ্যান্ডম্যান হচ্ছে কি আপনার পাড়া প্রধান, মৌজা প্রধান, মৌজা প্রধান তারা ওই যে তাদের ওই এলাকার বাসীদেরকে জায়গা ভাগ করে দেয়। তাদের আবার ক্ষমতা কিছুটা এসিডেন্টের মতো আর কি, মানে পার্বত্য ম্যানুয়ালে এরকম পার্বত্য আইনের এরকম ওইটা
গভর্নমেন্ট থেকে করতে এরা কি ধরেন সবই পাহাড়ি এলাকা নাকি সমতল লোক এসে ইচ্ছা করলে
নিতে পারে না। আমধরো তো আপনার সিজনের সময় রাস্তা ধরে শুধু আমধরো ধরা অবস্থা
আর একটা আছে,
এটা কি আপনি এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে এই করে?
থাকে, কেউ ছিল না। হ্যাঁ, আমরা অনেকের বাগান দিচ্ছি, আবার অনেক ক্ষেত্রে অমুক অমুক করে। মূলত আমাদের এখানে 2-3 বছর আগে মন্দির মধ্যে আমরা ওই জায়গায় আর কি, ওখানে কাজ
আসো। নিসর্গ দেখ আব্বুরা কি বলে। কোনটা মা? ও সেটা, হ্যাঁ। কি সেগুলা?
কাশফুল। সূর্য ডুবতে শুরু করেছে, আমাদেরও ফিরে যাওয়ার সময় হলো। এখন আমরা আমাদের গন্তব্যে ফিরে যাব। তার আগে ডিয়ার ভিউয়ার্স, আপনাদের প্রতি একটা অনুরোধ রইল, আপনারা যারা আমার ফেসবুক থেকে দেখবেন দয়া করে আমাকে একটা ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন, আর বন্ধু বান্ধবী এবং পরিবারের অন্যান্য সদস্যদের সাথে শেয়ার করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
পেঁপে বাড়তেছে রে, পেঁপে। হ্যাঁ
লাল পেঁপেগুলো ভালো না?
হ্যাঁ, লাল পেঁপেগুলো খুব মিষ্টি।
মিষ্টি।